আপারে ওடி ফেলা কমি।
গরু খাই ভাই আপনাদের? আপনাদের আচ্ছা, কয়টা নিয়ে আসছিলেন গরু?
গরু আনছি তেতাল্লিশটা, উড়ি সহ।
তেতাল্লিশটা। আচ্ছা আচ্ছা, তেতাল্লিশটা গরু নিয়ে আসছেন। তো
গরু তো বান্ধে
ভাই দু একটা গরুর সম্পর্কে আমাদের একটু ধারণা দেন। এই গরুগুলা কি জাতের গরু?
কি এটা সব দেশি, সব দেশি।
এগুলা সব দেশি গরু? আসছে কোথায় গরু?
এটা আইসে হলো আড়িশা থেকে।
আরিচা। আচ্ছা আচ্ছা, দর্শক দেখেন এখানে হচ্ছে সব দেশি জাতের যে গরুগুলো আছে আমরা দেখতে পাচ্ছি। মাঝারি মানে ছোট কম বাজেটের যারা গরু নিতে চান তাদের জন্য এই গরুগুলো আসলে। তো আমরা একটু ভাইয়ের কাছ থেকে জানার চেষ্টা করবো যে গরুগুলোর দাম কেমন চাচ্ছে। আচ্ছা ভাই, এই গরুটার দাম মানে এই গরুটার দাম কেমন?
এটার দাম চাই পঁচাত্তর।
পঁচাত্তর হাজার টাকা চাওয়া দাম, চাওয়া দাম।
হ্যাঁ চাওয়া
আচ্ছা আচ্ছা, আর টার্গেট
টার্গেট তো সত্তর।
সত্তর না? আচ্ছা আচ্ছা আচ্ছা। দর্শক এই লাল রঙের এই যে সুন্দর গরুটা, এটা হচ্ছে পঁচাত্তর হাজার টাকা যিনি গরুর মালিক উনি চাচ্ছেন। তবে দামাদামি করে আপনারা নিতে পারবেন। তা আচ্ছা আচ্ছা আচ্ছা, আর এই গরুটার দাম কত নিচ্ছে?
না বলো দাম না,
এটা
দাম চাই আশি আশি।
আশি হাজার টাকা চাচ্ছেন।
না ভাগে দাও, অনেক অনেক যাও
আচ্ছা না, আশি হাজার টাকা।
হ্যাঁ যাবো খারাপ।
আচ্ছা, কি বলতে চাচ্ছেন আপনি বলেন।
এটা ভিডিও করে লাভ নাই তো।
না না, কি সমস্যা বলেন।
আনে গরু নিবেন না তো আলাপ করে
না না, সে বলে একটু হাইপার গেছে, যাই হোক ওটা কোনো বিষয় না। তো এটা হচ্ছে আশি হাজার টাকা যাচ্ছেন না? আচ্ছা, আশি হাজার টাকা এই গরুটা। তো আপনারা যদি এখান থেকে বাজার থেকে গরু নিতে চান সেক্ষেত্রে হচ্ছে বুধবারে, প্রতি বুধবারই বাজার বসে, এখান থেকে আপনারা গরু সংগ্রহ করতে পারেন। তো আমরা আর দু একটা গরু সম্পর্কে আপনাদেরকে একটু ধারণা দেওয়ার চেষ্টা করব।
পানির দাম পানির দাম
আচ্ছা ভাই, এই গরুটা সম্পর্কে একটু ধারণা দেন আমাদেরকে।
একই দাম, ওটা আশি চাইতেছে।
আশি হাজার টাকা মানে আপনাদের সব এক ইয়া। আচ্ছা আচ্ছা, যাই হোক, তো আমরা এখানে যে এক সাইজের সুন্দর সুন্দর গরু দেখতে পাচ্ছি। তো এই গরুগুলো হচ্ছে আপনারা, আচ্ছা ভাই গরুর দাম মানে কি মনে হইতেছে, মানে কম না বেশি? বাজারটা কি মনে হইতেছে?
বাজার তো কমই কমই তো না, দাম করে সত্তর করে দাম করে, বাজার কম না।
বাজার কম? এই পরব ঈদের সময় কি দাম আসছিল?
ইদেন তো বেশি আছে, ইদেন তো আশি করে নিয়ে গেছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, যাই হোক, আচ্ছা আচ্ছা আচ্ছা। তো তেতাল্লিশটা গরু নিয়ে আসছেন, বিক্রি করছেন কয়টা?
হ্যাঁ এটাও না,
একটাও বিক্রি করতে পারেন নাই? আচ্ছা, এখন আপনারা বুঝতে পারছেন আসলে কি অবস্থা যাচ্ছে এই বাজারে।
পানির দাম করলে বিক্রি করে আমি দিবে, খালি কয় পানির দাম।
দাম কম বলে? আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে।
হ্যাঁ ওই যে ওই ফার্মে ঢুকুন, ওইটা আমার।
আচ্ছা আচ্ছা, না ওইখানে ইয়া করা হয়েছে।
হ্যাঁ ওই শাহিওয়াল আছে, শাহিওয়ালটা ভিডিও করুন।
তা কাকা ব্যবসা করে কয়দিন ধরে, কতদিন যাবত করতেছেন আপনি? একটু কতদিন যাবত ব্যবসা করতেছেন, গরুর ব্যবসা করতেছেন আপনি?
এই করে, আমি করি না।
করেন না? হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে। এই কাকা হচ্ছে, আপনার বাসা কোথায়? তা এইখানেই না? আচ্ছা, এই কাকা হচ্ছে উনি মানে গরুর ব্যবসা করে। তো উনি গরু কয়টা নিয়ে আসছেন? না একসাথে আপনি গরু নিয়ে আসেন নাই?
এটা অন্যায়, একটা অন্যায়, এটা অন্যায়।
আপনি গরু নিয়ে আসেন নাই? ও আচ্ছা আচ্ছা, হ্যাঁ গরু নাই। হ্যাঁ আচ্ছা আচ্ছা, ঠিক আছে। তো আমরা এখানে একটু সামনে আগাই, একটু দেখাই আপনাদেরকে গরু দিই।
তো আমরা এখানে মাঝারি সাইজের কিছু গরু দেখতে পাচ্ছি। এই গরুগুলো আপনাদেরকে দেখায় যে কি দামে বেচা বিক্রি হবে। গরুকে একটা নিয়ে আসছেন?
হ্যাঁ,
একটা না? আচ্ছা দর্শক, এখানে কাকা উনি একটা গরু নিয়ে আসছে। এই গরুটা সম্পর্কে আপনাদেরকে একটু ধারণা দেওয়ার চেষ্টা করবো যে এই গরুটা আসলে কি জাতের গরু এবং কোথা থেকে আসছে। কি জাতের গরুটা?
এটা দেশি গরু।
দেশি গরু।
হ্যাঁ,
আচ্ছা, দাম বলছে কে? দাম দিছে
দাম হরেক জোড়ে হরেকটা কইতেছে,
কত দাম? সর্বোচ্চ কত উঠলো?
তিরিশ কইছে আর কি।
তিরিশ হাজার টাকা।
হ্যাঁ কইছে,
আচ্ছা, আর আপনার আপনার কত মানে আশা কত?
আমি তো পাঁচচল্লিশ চাইতেছি।
পঁয়তাল্লিশ হাজার টাকা চাওয়া দাম।
হ্যাঁ, ও না, টার্গেট পঁয়ত্রিশ সাতত্রিশ এরকম হইলে
টার্গেট কত? টার্গেট পঁয়ত্রিশ সাঁত্রিশ। আচ্ছা আচ্ছা, ঠিক আছে। তো আমরা এখানে এই গরুটা আপনাদেরকে সুন্দর করে দেখাই। এটা হচ্ছে সাঁইত্রিশ হাজার টাকা, যিনি গরুর মালিক পঁয়ত্রিশ হাজার টাকা হলে বিক্রি করার একটা ইচ্ছা আছে আর কি। তো নিজের পালা গরু না?
নিজের পালার গরু।
পালার গরু, ঠিক আছে। তো বিক্রি করেন। কি মনে হচ্ছে বিক্রি করতে পারবেন?
হ্যাঁ, বিক্রি করা যাইব।
কি মনে হচ্ছে বাজার বিক্রি করতে পারবেন? আচ্ছা আচ্ছা, ঠিক আছে। তো আমরা এখানে কিছু সুন্দর গরু দেখতে পাচ্ছি এক ভাইয়ের কাছে। ভাই, গরুর কালারটা অনেক সুন্দর। হ্যাঁ, আপনি নিয়ে আসছেন? আচ্ছা, সুন্দর কালারের আমরা একটা গরু দেখতে পাচ্ছি। এই গরুটা সম্পর্কে একটু জানার চেষ্টা করব এবং আপনাদেরকে একটু ধারণা দেওয়ার চেষ্টা করবো যে এই গরুটা আসলে কি দাম চাচ্ছে। তো ভাই, এটা কি জাতের গরু?
দেশি ভাই,
দেশি না তো? না, এটা এটা দেশি না, ক্রস,
হালকা করে এটা দেশি, অরিজিনাল দেশি আর কি। করজের বাড়তে হয়েছে তো সাবা সাবি।
ক্রসের গরু। আচ্ছা যাই হোক, তো এই গরুটা আপনার দাম কেউ দিছে? দাম দিছে
দাম মেলা দিছে, ষাট হাজার, পঁয়ষট্টি হাজার, ছয়ষট্টি।
কত দিল? পঁয়ষট্টি হাজার টাকা অলরেডি হয়ে গেছে। আচ্ছা দর্শক, অলরেডি পঁয়ষট্টি হাজার টাকা এই গরুটার দাম হয়ে গেছে। তো আপনাদের চাওয়া দাম কত?
আঙ্গর ভাই খাওয়ার শেষ আছে, টার্গেট আছে সত্তর রুপে লাগবো।
তারপরও একটা ধারণা দেন। টার্গেট সত্তরের উপরে। আচ্ছা, সত্তরের উপরে সুন্দর এই গরুটা এই বাইরে নিয়ে আসছে। একটু ভাই একটু দেখি দেখি একটু। এই দেখেন, এটা হচ্ছে পঁয়ষট্টি হাজার টাকা অলরেডি মানে দাম হয়ে গেছে। তবে যিনি গরুর মালিক উনি হচ্ছে সত্তরের উপর মানে চাচ্ছে আর কি, টার্গেট ফিক্সড করছে। ঠিক আছে, ওকে। আমরা এখানে আর পাশে কিছু সুন্দর আরো গরু দেখতে পাচ্ছি। এই গরুগুলো সম্পর্কে আপনাদেরকে একটু জানানোর চেষ্টা করব যে সুন্দর সুন্দর কালারের যে গরুগুলা। তো এই সাদা এবং এর মধ্যে কিছু গরু।
ভাই গরু আপনার? গরু আপনার? আচ্ছা আচ্ছা, একটা নিয়ে আসছেন? দুইটা না? সুন্দর সুন্দর করে নিয়ে আসছেন, কালারগুলো সুন্দর। আচ্ছা আচ্ছা, তো দাম দিছে কেউ? দাম বলছে কেউ? দাম বলছে?
না, দাম
হ্যাঁ, দাম মাত্র আসছেন না? আচ্ছা আচ্ছা আচ্ছা, তো আমরা সুন্দর এই গরুটা দেখাই আপনাদেরকে। দেখেন কালারের মধ্যে খুব সুন্দর একটা কালার। তো কত দাম যাচ্ছেন? কত
দুইটা জোড়া?
জোড়া? একটা একটা কত যাচ্ছেন? এটা এটা দাম আছে নব্বই হাজার টাকা চাওয়া দাম।
এটা নব্বই।
টার্গেট টার্গেট কত ফিক্স করছেন?
না, এটা
তার তারপর একটা ফিক্সড করছেন না টার্গেট, যে এত হইলে আমি বিক্রি করে দিব বা এত নিচে দিব না? আসি না? আচ্ছা আচ্ছা,
গরুর মাধ্যমে দেখ কারবার।
যাই হোক, আমরা এখানে সুন্দর সুন্দর আরো গরু দেখতে পাচ্ছি। এই যে ভাই টান দেন, টান দেন, মারিস না।